অনেক দিন পর আজকে ঠাকুরকে দর্শন করিয়ে দিনটা শুরু করছি। যদিও পুজো দেওয়া হয়নি, আমি পুজো দিতে পারবো না, রায়ান এসে পুজো দিয়ে দেবে। মামও মনে হয় পারবে না পুজো দিতে, মানে কনফিউশনে ছিল, তাই আর পুজো দিয়েও বেরোয়নি। বাজে এখন দেখো কটা, 10টা বাজতে 10। সব কাজ হয়ে গেছে। দিদি রান্না বান্না ছিল বলতে দিদি আজকে শুধু ভাত রান্না করেছে আর একটা নিরামিষ সবজি রান্না করেছে। আমি জামা কাপড় মেলে দিয়েছি, আমার স্নান হয়ে গেছে, জিমে তো যেতে পারছি না। আর এদিকে ভাত আছে, এই যে ভাত, আর এদিকে এই যে নিরামিষ সবজি, আর এখানে পেঁয়াজ কলি আলু ভাজা আছে, ডাল আছে দুপুরবেলা খাওয়ার জন্য, আর ফল কেটে রেখে গেছে দিদি। এই যে এই হচ্ছে ব্যাপার, ঘর পুরো ফাঁকা, আমি একাই রয়েছি। শরীরটা ভীষণই ম্যাজ ম্যাজ করছে, একদম ভালো লাগছে না। তো স্বর্ণা আজকে বলেছিল একটু আলুর পরোটা করবে, তো স্বর্ণার ঘরে যাব একটু আলুর পরোটা খেতে। একটু বসেই ছিলাম, ভাল লাগছিল না, তা ভাবলাম জামা কাপড়গুলো মেলে যে এবার একটু ব্লগটা শুরু করি। যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও আপাতত ভালোই আছি, আমি না আমরা। তো যাই হোক, চলো এখন থেকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। ঘরবন্দি একটা ব্লগই পাবে, কোথাও বেরোবো না আজও। প্রথমত বেরোতাম না, গোছগাছ আছে জানোই, আর দ্বিতীয়ত শরীরটাও খারাপ হয়ে গেছে, তো সেখানে দাঁড়িয়ে বেরোনোর কোনো প্রশ্নই নেই। যাই হোক, চলো সাথে থাকো, স্বর্ণার ঘরে গিয়ে পরে আবার আসছি। চলে এসেছি আমরা মামামের ঘরে। মামাম, এগুলো কি? এগুলো কি? এই যে এগুলো, হ্যাঁ, ও বাবা, এগুলো ওয়ার্কশিট ও স্কুল থেকে দিয়েছে, আসার পরেই দেখাচ্ছে এগুলো স্কুল থেকে দিয়েছে। আমি বলছি এগুলো কি? বলছে এগুলো ওয়ার্কশিট। বসে আছি, আর স্বর্ণা ওদিকে বানাচ্ছে আলুর পরোটা। বাবা, তো মনে হচ্ছে পাঞ্জাবে চলে এসেছি।
আমার এটা পাঞ্জাব থেকেই শেখা যায়।
বাবা রে, তোমার ঘি দিয়ে নাকি তেল দিয়ে?
না, ঘি দিইনি, ঘি দিইনি, দিয়েছিলাম কালকে খাচ্ছি।
অসম্ভব আমার লাঞ্চ করা, আমার লাঞ্চ ডান। তুমি এভাবেই এমন টাইমে খাওয়াচ্ছ যে আমি লাঞ্চ কিছুতেই আর করতে পারবো না, ইচ্ছে থাকলেও করতে পারবো না।
লেট লাঞ্চ করে।
কত বড় আলুর পরোটা বানাচ্ছে স্বর্ণা, আমাকে পুরো পাঞ্জাবে পৌঁছে দিয়েছে। এত বড় একটা আলুর পরোটা, টক দই, তারপরে দু রকমের আচার। কি মাম্মা, এটা কি বলো তো? এটা কি খাবার আগে বলো, এটা কি খাবার খাবে তুমি? তুমি হ্যান্ড ওয়াশ করেছো স্কুল থেকে এসে? না, হ্যান্ড ওয়াশ করে এসো, হ্যান্ড ওয়াশ করে তারপর খাবে আমার সাথে। যাও আগে হ্যান্ড ওয়াশ করে এসো। এই ও হাত ধুয়েছে? মিথ্যে কথা।
কেন বললে? হ্যান্ড ওয়াশ করে এসো তারপর খাবে। চলো খেয়ে নি। জামা কাপড় সব তুলে ভাঁজ করে রাখা হয়ে গেছে, শুধু ওই প্যান্টটা রায়নের শুকায়নি তাই রেখে দিয়েছি। আমার তো পেট ভর্তি, আমি কিচ্ছু খাইনি, খাবো না। আর রায়ন এদিকে খাচ্ছে পেঁয়াজ করে আলু ভাজা, সব সবজি দিয়ে একটা মিক্স ভেজ, আর হচ্ছে মুসুর ডাল। বাজে দেখো কটা, 1:45। আমি এখানে সেই স্বর্ণার ঘর থেকে এসে ঘুমিয়ে পড়েছিলাম, আমি এখনও ঘুমাবো। আর এদিকে রান্নাঘর পুরো ক্লিন। আমি এখন শুধু একটু ফল খাবো, ফল খেয়ে আবার ঘুমাবো। বাজে দেখো কটা, 5:40। গুড ইভিনিং সবাইকে। এই ঘুম থেকে উঠলাম, ওই যে বলে ঘুমোতে গেছিলাম। রান্নাঘর তো ক্লিনই আছে। জামাটা রায়ান তুলেছিস, তুলতে বলেছি, একটু ভাঁজ করে জায়গাটা ঢুকিয়ে রাখবি না। একটাই তো প্যান্ট ছিল, ভেজা ছিল বলে তখন আমি তুলে রাখিনি। এটা ভাঁজ করে যেখানে তোর প্যান্ট থাকে সেখানে রেখে দিয়ে আয়। ঠাকুরের লাইট ধরাসনি কেন? সন্ধে হয়ে গেছে। রায়ান পুজো দিয়ে দেবে, সন্ধে দিয়ে দেবে। মাম তো কখন এসছে জানি না, আমি টের পাইনি, আমি ঘুমিয়েছিলাম। যাই হোক চলো দেখি মাম গ্রিন টি করলে একটু গ্রিন টি খাই। নিয়ে চলে এসছে চিকেন পকোড়া। এত খিদে পেয়েছে। রায়ান তো আজকে ডাল ভাত খেয়েছে, তোমরা দেখেইছো। আর আমি সেই স্বর্ণার ঘরে আলুর পরোটা খেয়ে তো আমার পেট পুরো ভর্তি হয়েছিল, আমি কিচ্ছু খাইনি। এখন এত খিদে পেয়েছে, এই যে নিয়ে এসছে এটা। আর মাম তুই কি টিফিন নিয়ে গেছিলি জানো?
পাউরুটি আর অমলেট কলা।
পাউরুটি, অমলেট আর কলা নিয়ে গেছিলো। তো সেখানে দাঁড়িয়ে ওরও খিদে পেয়ে গেছে, প্রচুর খিদে পেয়েছে। তুমি একটু চাগুলো নিয়ে আসো না ওখান থেকে, আমাদের চারজনের চা আছে। তো এই চা আর এটা খাবো আমরা এখন। চলো খেয়ে নিই, সাথে একটুখানি মুড়ি আছে, আজকে খেলেই শেষ হয়ে যাবে মুড়িটা।
মুড়ি সাথে আছে অল্প একটু।
চলো খেয়ে নিই। এদিকে আয়। দেখো 9টা বাজে, আমি এখানে একটু কাজ করছিলাম তাই আর ব্লগ করতে পারিনি।
কেন?
এরা কখন এসছে? কি রে, একটা ঝুটি কে বেঁধে দিয়েছে তোমাকে?
মা,
দেখি এদিকে আসো, তোমাকে একটু দেখাই। তুমি কি গেঞ্জি পরেছো?
আমি তো বেতন।
না, কার ছবি আঁকা? ঠিক করে বলো, গেঞ্জিতে কার ছবি আঁকা?
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ,
জোরে বলো, জোরে বলো।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এটা এটা জয় জগন্নাথ।
এটা গণেশ ঠাকুর।
না, ওটা গণেশ ঠাকুর।
ও আজকে একটা এটা কোথা থেকে বের করেছে না, ও একটা পোটলা করে, হ্যাঁ, প্লাস্টিকের মধ্যে পোটলা করে ওষুধের প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রেখেছে।
এই যে আমরা গল্প করছি।
আমি ওটা ফেলে দিচ্ছিলাম, হঠাৎ করে মনে হয় ছনছন করে উঠলো। আমি ভেবেছি টাকা, 5 টাকা বেরিয়েছে, সঙ্গে এটা বেরিয়েছে, চাবিটা
চাবিটা কোথায় ঢুকিয়ে রেখে দিয়েছিল তাহলে?
একটা পোটলা করে, মানে ওষুধ আমি ফেলে দিচ্ছিলাম ওটা।
হ্যাঁ তো খুঁজে পেতে না তুমি। ই বাবা, কি করেছো মাম্মাম তুমি? এদিকে তাকাও।
ও কিছু করে না, ও কিছুই করে না।
মাম্মাম কি করেছো তুমি?
কিছু না করে।
এই মা বলছে কি আমি কিছু করিনি, মা করেছে।
ডেঞ্জারাস, ভবিষ্যতে আমার দুঃখ আছে কপালে।
কি গো, দুপুরবেলা কোথায় গেছিলে? তোমার ওই পরোটা খেয়ে তো আমি আর দুপুরে কিচ্ছু খাইনি। বিকেলে খুব খিদে পেয়ে গেছে, তো চিকেন পকোড়া এনেছে, তো খেলাম। তুমি তো আসবে, একবারও ফোন করনি, তাহলে তোমার জন্য রাখতাম।
না গো, চিকেন পকোড়া আবার গরম গরম বাড়িতে ভেজে দেবো, খেয়েও ভালো লাগে।
না, এটা বলো না, ওই চিকেন পকোড়াটা খুব ভালো, ভীষণ ভালো, একদম সলিড
আমার না বাইরে বাইরে
ওই যে বাচ্চারা আমাদের
করে, ওর কোনো রকম কোনো ফুড থাকে না।
আমি একটা জিনিস শুনেছি, তারপর থেকে না আমার আর বাইরে চিকেন পকোড়া আমার খেতে পারি।
স্যামসাং যাবি
তাহলে বাইরে কিচ্ছু খেতে পারবে না, পুরোপুরি বাইরে খাওয়া বন্ধ করে দিতে হবে।
আরে ওরা কি করে ওরা তো ছাল টাল ছাড়িয়ে একবার ধুয়ে নেয়, তারপরে কাটে গিয়ে তারপরে আর ধোয় না। ওইটা দেখার পর থেকে, শোনার পর থেকে না আমার হয়ে গেছে।
ধর ওরকম কত লোকে কত কথা বলে। মাম খাবারগুলো বার করে রাখ, রান্নাঘর ক্লিন। রায়ন গেছে আজকে বিয়ে বাড়ির ছাড় দিতে চুলের, ওর বাবার সাথে। আমি একটু কাজ করছি। আর একে দেখো না, এই পাকা বুড়িকে, পাকা বুড়িকে দেখো, এই যে ক্যামেরাও তোমার দিকে তাকাচ্ছে, শুধু আন্টি না, ক্যামেরাও তোমার দিকে তাকাচ্ছে। দুষ্টু হয়ে গেছে, দুষ্টু বাচ্চা। এই মা, মামকে মারছো টুকি? আরে
মাম চলে যাবে তাহলে, মাম কিন্তু বাইরে চলে যাবে, তুমি কি আর মামকে দেখতে পাবে না।
মাম তো আমার হাত দিচ্ছে।
বসে গেছি খেতে, দেরি হয়ে গেছে, এদের খিদে পেয়ে গেছে বলছে। তাড়াহুড়ো করে আর ব্লগ করতে পারিনি। কাজ সেরে উঠতে উঠতে বেগুন ভাজলাম, ডিমের অমলেট আর করিনি। বেগুন ভেজেছি, ভাত, পেঁয়াজ কলি আলু ভাজা, একটু এই যে এইটা ছিল মাছের মাথা, বাঁধাকপি, ডাল, নিরামিষ সবজি তো কেউ ধরলোই না, পুরো ধরা রইলো। রায়ন তো খেলোই না, বনির বাড়িতে গিয়েছিল, কি চকলেট মকলেট খেয়ে এসছে বললো।
খেয়েছিস? পুরোটা খেয়ে নিলি?
এই যে হ্যাঁ, পুরো চকলেট খেয়ে এসছে, দিয়ে খেলোই না। যাই হোক চলো, বিকেলবেলা চিকেন পকোড়া খেয়েছি, এখন এই দিয়ে খেয়ে নিই, খেয়ে দিয়ে নিই, পরে আসছি। চলো, সব অন্ধকার, সবাই ছুটে চলে গেছে, সব ঘর অন্ধকার, রান্নাঘরে পুরো ক্লিন ক্লিন করে রেখেছি, কয়েকটা বাসন শুধু আছে, সেগুলো মঙ্গলা কালকে সকালে আসবে, এসে মাজবে, তবে আসবে আমি বলছি, আদৌ ও তো কোনো ঠিক থাকে না। তো যাই হোক চলো, আজকের মতো গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।